সো তো টুইন প্রেগনেন্সিজ আমরা শুনি যে IVF এ টুইন প্রেগনেন্সিজ বেশি হয়। অনেকরা IVF করতে আসে আর IVF করতে এসে আমাদের বলে কি ম্যাম টুইন হোক, মানে হবে তো টুইন, আমার একবারই আমরা দুটো বেবি চাই। তো স্যার এই জিনিসটা টুইন অ্যান্ড IVF, মানে এটা কি IVF এ সবসময় টুইন প্রেগনেন্সিজ হয় বা বেশি কমন থাকে কি, আর থাকলে কেন থাকে, আর টুইন প্রেগনেন্সিজ হলে কি IVF এর কমপ্লিকেশনস বাড়ে প্রেগনেন্সিজে? স্যার এটা নিয়ে একটু কিছু বলুন।
প্রথম কথা হচ্ছে টুইন্সকে আমরা সবসময় কমপ্লিকেশনস হিসেবে দেখি IVF এর। আমরা এটাকে নিজেদের মানে কখনোই আমরা চাই না যে টুইন প্রেগনেন্সি আসুক। যেটা হয়ে থাকে যে IVF এর সাকসেস রেট বাড়াবার জন্য আমরা একের বেশি এমব্রিও ট্রান্সফার করি, আর তাই জন্যই টুইন্সটা হয়। যদি আমরা সিঙ্গেল ব্লাস্টোসিস্ট বা সিঙ্গেল এমব্রিও ট্রান্সফার করি তাহলে কিন্তু টুইন্সের সম্ভাবনা কমবে।
হুম
টুইন্সের সবসময় মিসক্যারেজ রেট বেশি হয়, তার প্রেগনেন্সি কমপ্লিকেট হয়, ব্লাড প্রেশার ব্লাড সুগার বাড়তে পারে, টুইন্সের প্রিটার্ম হতে পারে, টুইন্সের অনেক রকম প্রবলেম, একটা টুইন্স ঠিকঠাক বাড়ছে, একটা টুইন্স বাড়ছে না, মধ্যেখানে একটা টুইন্সের হার্ট অফ হয়ে হার্টবিট অফ হয়ে যেতে পারে।
হুম
এবং যদি একের বেশি প্রেগনেন্সি হয়, টুইন্স হয় বা ট্রিপলেট হয়, তিনটে বাচ্চা হয়, আপনারা কিন্তু ফিটাল রিডাকশন বা বাচ্চাদের কমিয়ে দেওয়ার কথা বলি।
হুম
আজকাল কিন্তু অনেকেই টুইন প্রেগনেন্সি থাকলে বলে ডাক্তারবাবু দুটো বাচ্চা মানুষ করতে পারবো না বা আমার কমপ্লিকেশনস বাড়বে, আমরা একটা বাচ্চা চাই যে নষ্ট করে দিতে বা হার্টবিটটাকে অফ করে দিতে, যেটাকে আমরা ফিটাল রিডাকশন বলি।
হুম হুম।